আড়াইহাজারে সড়ক দুর্ঘটনায় নিহত এক। N. A. 71 TV। Madanpur to Narsingdi সড়কের আড়াইহাজার উপজেলা এলাকায় একটি অটোরিকশাকে ট্রাক চাপ দিলে রাস্তার পাশে খাদে পড়ে গিয়ে এক জনের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী জানায়, ২১ জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ৮টার দিকে মদনপুর টু নরসিংদী সড়কের নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলা ও আড়াইহাজার পৌরসভার ৯ নং ওয়ার্ড এলাকার বাগানগর ব্রিজ এলাকায় অটোরিকশাটি পৌঁছালে একটি ট্রাক চাপ দিলে অটোরিকশাটি খাদে পড়ে উল্টে যায়। অটোরিকশার যাত্রী মোহাম্মদ নাসির উদ্দিন ৪৫ রিকশাটির নিচে চাপা পড়ে। এলাকাবাসী উদ্ধার করে আড়াইহাজার সরকারি হাসপাতালে নিয়ে আসলে ডিউটিরত ডাক্তার মৃত্যু ঘোষণা করে। সংবাদ পেয়ে পুলিশ এসে লাশ উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। মৃত নাসির উদ্দিন নরসিংদী সদর অলিপুর গ্রামের জয়নালের পুত্র।